শেরপুরে নার্সিং পেশা ও নার্সদের নিয়ে কটূক্তিমূলক এবং মানহানিকর বক্তব্য প্রদান করায় নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের পরিচালক মাকসুরা নূর এর অপসারণের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শেরপুর জেলা প্রতিনিধি মঞ্জুরুল আহসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালের সামনে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন নার্সিং সংস্কার পরিষদের শেরপুর জেলা শাখার সমন্বয়ক মোহাম্মদ গোলাম রাব্বানী এবং শিখা রানী সরকার। এ সময় তারা বলেন, গত আট সেপ্টেম্বর বদলি সংক্রান্ত বিষয়ে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুদা নূরের সাথে কয়েকজন নার্স সাক্ষাৎ করতে যায়। এ সময় মহাপরিচালক নার্সদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে। এর প্রতিবাদে নয় সেপ্টেম্বর থেকে নার্সিং সংস্কার পরিষদ বর্তমান সরকারের উচ্চ মহলের আশ্বাসে নার্সিং সংস্কার উন্নয়নের লক্ষ্যে শান্তিপূর্ণভাবে এক দফা এক দাবি বাস্তবায়ন কর্মসূচি পালন করে আসছে। প্রতিবাদ সমাবেশে অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে নার্সিং ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর শরীফা আক্তার, জেলা হাসপাতালের নার্সিং সুপারভাইজার রশিদা আক্তার, জেলা সিভিল সার্জন কার্যালয়ের ডিপিএইচএস মোহাম্মদ শাহিনুর ইসলাম, নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হাসিয়ারা বেগম, শ্রীবর্দী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র স্টাফ নার্স বৃথি, ঝিনাইগাতি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ইয়াসিন আরাফাত, নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সুপারভাইজার রেবেকা সুলতানা সহ অনেকে উপস্থিত ছিলেন। প্রতিবাদ সমাবেশে শেরপুর নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থী এবং জেলার সকল স্বাস্থ্য বিভাগের নার্সরা একাত্মতা প্রকাশ করেন।